ভাই ল্যাবের নিচে শুয়ে শুয়ে গরু কিনবে,
কি বল ভাই, অনলাইনে শুধুমাত্র অর্ডার দেবে, দর্শকের বাসায় পৌঁছা দিবেন।
দর্শকের বাসায় পৌঁছা দেবো এবং যেটা দেখাইছে ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপর টাকা দিবে। গরু বাবদ বা গাড়ি বাবদ আমাকে একটি টাকাও দেওয়া লাগবে না,
গরু বাবদ গাড়ি ভাড়া কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
দর্শক অনলাইনে শুধু দেখে পছন্দ করবে, দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছা দেবো এবং যেটা দেখাইছে ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপরে টাকা দেবে আমাকে।
আচ্ছা কটা করে দেখেন ভাই,
আজকে দর্শক ভাইদের 4টা করে দেখাবো,
গরু কিনতে অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না, শুধুমাত্র পছন্দ করবে তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না গরু কিনতে, আপনি বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই সিরিয়ালে প্রথমে এক জোড়া গরু নিয়ে আসছেন, দুইটার ভারী বড় দেখাচ্ছে, এগুলো কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখা একটা রেড ফ্রিজিয়ান একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ,
কি গ্রোথ দেখাও, মায়ের কি দুধ পাইছে, তাহলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবো যে কি দুধ পাইছে মায়ের। এর যে খামার থেকে নিছি এই খামারওয়ালা বাচ্চা ই করে, এরা দুধের সেরা গ্রোথ নেসের একটা বাচ্চা।
এক কথায় গ্রোথনেস সেরা গ্রোথনেসের বাচ্চা। মাশাআল্লাহ, এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে তোমার 7 মাস প্লাস।
7 মাস প্লাস হিসেবে তো গ্রোথনেসটা বেশি আসছে ভাই।
খুবই গ্রোথ আসছে,
মাশাআল্লাহ, আশা করা যায় ভবিষ্যতে ভালো হবে।
খুবই খুবই একটা ভালো বাচ্চা। একটা কথায় এডিএল এর বীজের যে বাচ্চাগুলো বলা হয় এগুলো হচ্ছে সেই বাচ্চা।
মাঝারা দর্শক দেখা ভাই আমরা, মানে পিছিয়ে থেকে সামনে একই লেভেল, কোনো উঁচা নিচা নাই।
একদম মাজা দেখো কি ভারী একটা মাজা, একই লেভেল, কোনো উঁচা নিচা নাই। আমি তো বলেছি এক লেভেল যদি না হয় তাহলে দুধের ভরটা একটু কম আসে। দেখাও দর্শক ভাই তাহলে বুঝতে পারবেন।
এটা নিপুল দেখাই দেন ভাই।
আর থলের কথা তো বলবোই না, মাশাআল্লাহ। আগে সাবারটা দেখাও কি গোলাপি, ঠিক আছে।
জি মাশাআল্লাহ,
আর নিপলের কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে।
চারটা নিপুল চার চার সিরিয়াল আছে মাশাআল্লাহ।
এক সিটানারে এক থুবলা, এক থুবলা দেখাও যে এখনই থুবলাটা কি।
জি, তারপর যে নিতে চায় আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই আমার এসে খামারে এসে যদি মনে করেন মিনার ভাই এক দুদিন থাকিয়ে দেখে শুনে ভালো করে বুঝে নিব, তাও নিতে পারে, কোনো সমস্যা নাই।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা লটে লটে দাম থাকবে, এটা লটে থাকবে জোড়াই।
জোড়াই, এই জোড়াই দাম কেমন নির্ধারণ করছেন?
এই জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নাই তাহলে জোড়া দাম থাকবে হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা জোড়াই,
1,30,000 জোড়াই। ওটা সিরিয়াল নাম্বার 1 এবং 2 দুটা করে নিলে 1,30,000 রাখবেন ভাই।
1,30,000 টাকা।
এখানে তোমার দরদার সুদ থাকবে কিনা,
এখানে কোনো দরদামের সুযোগ নাই, আসলে কিছু সম্মানই দেওয়া যাবে, সম্মানের উপরে আর কোনো কিছু নাই।
সম্মানে কথা বলে নিতে পারবে।
জি জি
তো এটা সাইড করে দর্শক 2 নাম্বারটা ভালো করে দেখাই আমরা।
জি, দেখান 2 নম্বরটা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি করব ভাই?
এটা একটা red Friesian.
Red Friesian, Holstein Friesian দিয়ে একটা জাত রেড ফিজিয়ান, সাদা এবং লাল।
জি জি, রেড ফ্রিজিয়ান, সাদা এবং লাল।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা ফ্রিজিয়ামটা দেখাও, এটার বয়স আছে 7 মাস প্লাস।
7 মাসের মধ্যে। এটা তো মাশাআল্লাহ গ্রোথনেসটা ভালো আসছে
খুবই গ্রোথ ভালো, খুবই গ্রোথ ভালো। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে মিনার ভাই কি জিনিস দেখালো আর কি দামে দিল।
মাশাআল্লাহ। 7 মাস বয়সের রেড ফিজিয়ান।
সম্ভব না, আদৌ সম্ভব না, কেউ দিছে কিনা আমি জানি না, ঠিক আছে।
অনেকে 75 80 70 75 এর দাম চাচ্ছে এগুলা
80-র নিচে দাম চাবে না, আমি গ্যারান্টি দেখো কেউ এইসব বাচ্চা 80-র নিচে দাম চাই নাই, আজও চাই না, কেউ চাবেও না কোনোদিন।
মাশাআল্লাহ। আর মিনার ভাই তো সবসময় প্যাকেটে দিয়ে থাকে,
সবসময় আমার পাইকারি রেট থাকে এবং পাইকারি রেট থাকে, তার সঙ্গে থাকে হলো হচ্ছে হোম ডেলিভারি,
দর্শক বাসায় নিয়ে যাওয়ার পর টাকা।
বাসায় নিয়ে যাওয়ার পর টাকা।
মাশাআল্লাহ, এটা নিবিড় দর্শক দেখা দেন ভাই।
এটা নিবলে দেখাও দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে। দেখাও, হ্যাঁ একদম এক থোবলা এখনই দেখাও কি গোলাপে।
মাশাআল্লাহ, এটাও তো চারটা নিবি চার জায়গা আছে ভাই। চারটা জায়গায় পাঁচটা হবে না তো ভাই?
চারটা জায়গায় পাঁচটা হবে না, একদম চারটাই হবে, চারটার জায়গায় পাঁচটা হবে না একদম।
চারটাই হবে। মাশাআল্লাহ, চারটা নিবি চার জায়গায় ছিটানো আছে। মাজা দশ আরেকবার দেখা ভাই আমরা।
মাজাটা দেখাও, রেড ফ্রিজিয়ানের মাজাটা দেখাও, তাহলে বুঝতে পারবে রেড ফ্রিজিয়ান কাকে বলে।
জি, এক কথা জাত মানে দুটা গরু ভালো হবে।
হ্যাঁ 100% 100 বীজের বাচ্চা হবে এক কথায়, ঠিক আছে।
যারা জাত মান দেখে কালেকশন করে তারা মনে করে এই দুটা নিলে ভালো হবে।
এই দুটা নিলে ভালো হবে।
এই দুটা দাম টাকা বলে দিন ভাই।
এই দুইটা লটে থাকবে 1,30,000 টাকা।
1,30,000 1 এবং 2 জোড়াই নিলে।
জোড়াই নিলে তো জোড়া ছাড়া বিক্রিও করবো না, সিঙ্গেল বিক্রি না, এটা এটা জোড়াই নিতে হবে।
জি, জোড়াই নিলে এই দাম।
জি, জোড়াই নিলে 1,30,000 টাকা,
জি, আর সিঙ্গেল তো বিক্রির সিদ্ধান্ত নাই।
আর সিঙ্গেল বিক্রি নাই, এটা জোড়া ছাড়া বিক্রি নাই।
জি, এটা ছিল প্রথম জোড়া, একদম সুস্থ সবল
এটা হচ্ছে প্রথম জোড়া, একদম সুস্থ সবল এবং এক কথায় বাসায় নিয়ে যাওয়ার পর দেখে নেবে। আমি বারবার বলি যে আমার গরু যদি কোনো অসুস্থ প্রমাণ করে দিতে পারে বা কোনো যেটা দেখাইছে ওটাই যদি না হয় তাহলে ব্যাগ আছে, যে গাড়িতে যাবো ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে, গরু ফেরত।
গরু ফেরত। তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই পরবর্তীতে দুটা করে একসাথে নিয়ে আসছেন, 3 এবং 4। ভাই এগুলা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন, হ্যাঁ জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখাও, মাথাটা দেখাও, একদম ছোট্ট, ঠোঁটগুলা গোলাপি, ঠিক আছে।
এটা দেখে 3 নাম্বার যারা নিয়ে আসছে এটাই হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি জি
এবং কোনো কম্বল নাই, কম্বলের কোনো চিহ্নই নাই, কোনো কম্বল নাই, এগুলো কোনো চিহ্ন নেই,
জি, আসলে জাত গরু যেগুলো বলছি সেগুলো ঝুল কমল থাকবে না।
ঝুল কম্বল থাকবে না এবং লাভিও থাকবে না, যেটা অরিজিনাল বৈশিষ্ট্য।
জি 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 জি,
এবং খুরগুলা থাকবে গোলাপি, একদম চকচকা, ঠিক আছে।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার 10 মাস প্লাস, আগেরগুলো থেকে বড় সাইজ।
মানে আইগুলোতে বড় সাইজের, 10 মাস প্লাস মাইনাস বয়স। এর মাজার দর্শক দেখা ভাই আমরা,
মাজাটা দেখাও, একদম স্ট্রেট মাজা, একদম স্ট্রেট, একই লেভেল, একই লেভেল।
একই লেভেল।
এ মাজা কাকে বলে, ঠিক আছে। এবং লেজটা দেখাও একদম হাঁটুর উপরে লেজ, একদম হাঁটুর উপরে, আর লেজ হাঁটুর উপরে থাকে এবং চিকন লেজ থাকবে, হাঁটুর উপরে থাকবে, ঠিক আছে।
নিপিলটা দেখা দিন ভাই আমরা, নিপিল আর জাতগত নিজ হাঁটুর উপরে থাকবে। জি জি, নিপিল দর্শক দেখা যাবে।
আর নিপুলটা দেখাও দর্শক ভাই, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে যে মিনার ভাই কি জিনিস দেখালো।
জি মাশাআল্লাহ। আর এগুলো তো মিনার ভাইকে মাংসের জন্য কিনবে না,
না না, এগুলো দুধের, এগুলো হচ্ছে দুধের জন্য, দুধের জন্য কিনবে।
সবাই দুধের জন্য কিনবে। চারটা নিবে চার জায়গায় এবং ছিটানো ছড়ানো আছে।
একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, কত ফাঁক ফাঁক নিপুল।
মাশাআল্লাহ ভাই, এটার দাম কেমন? এই জোড়ার দাম কেমন থাকে ভাই?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে পার পিস থাকবে 72,500 করে, 72,500 টাকা।
72,500 টাকা। এটা হচ্ছে 72,500 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বরটা।
মাশাআল্লাহ, 72,500 টাকার প্যাকেজের 1 নাম্বার। মাথাটা মিনার ভাই একবার দেখান দেন দর্শকদের আমরা।
মাথাটা দেখান তাহলে বুঝতে পারবে, মাথাটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই যে কি গরু কি জিনিস।
জি,
72,000 টাকা যে দাম দিছি, কোনো
আরো 10 জায়গায় দর্শক দেখবে।
আরো 10 জায়গায় দেখবে, আরো 10 জায়গায় দেখে তারপর বলবে যে মিনার ভাইয়ের বাচ্চা আদৌ ভালো কি আছে কিনা।
তারপর মিনার ভাই যে অফার দেয়, অফার তো কেউ দিতে পারে না ভাই।
না মানে কেউ দিতে পারে কিনা আমি জানি না, কিন্তু আমি যে অফার দেই অফার আমি আজও কেউ বলে নাই, কেউ দেয় নাই, ঠিক আছে।
জি জি, এই অফারে বর্তমানে কেউ দেয় না কিন্তু ভাই। জি মাশাআল্লাহ। আর আপনার সুস্থ সবল জিনিস আপনার দিতে সমস্যা নাই
অবশ্যই আমার সুস্থ সবল জিনিস আমার ক্যাশ অন ডেলিভারি দিতে কোনো সমস্যা নাই।
ভাই। জোড়া দিতে না যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হচ্ছে কালো অংশ একটু বেশি আসছে।
কালোর অংশ একটু বেশি আসছে।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে তোমার 11 মাস প্লাস, 11 মাস প্লাস।
11 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, 11 মাস প্লাস মাইনাস, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। পাও চারটা দেখা দিই ভাই আমরা।
হ্যাঁ দেখেন খালি পাউচারটার শেপিটা দেখেন, শেপিটা দেখেন কি শেপি, ঠিক আছে।
থাই তো মাংস নাই, দেখি মাংস আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, এটা তো না না পায়ে তো এটা তো মোটা, এটা তো মাংসের জন্য তৈরি হবে না।
মাংস আছে না থাই? থাই তো মাংস নাই না রে, এটা তো সবচেয়ে বড় থাই থাইয়ে তো মাংস নাই, আর যেগুলো হচ্ছে জাত গরু থাইতে মাংস থাকবে না, আর সাইয়াল বিটথাল থাই মাংস থাকবে।
হ্যাঁ না থাই মাংস নাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, থাই মাংস। নেক্সটটা দেখাও হাটের উপরে, এটা নিপুল দেখাও মাশাআল্লাহ।
জি মাস এটা নিপলে দেখাই দিই ভাই আমরা।
দর্শক ভাই আজকে যে চারটা বাচ্চা দেখাবো, দর্শক ভাই দেখলেই তাজ্জব হয়ে যাবে যে মিনার ভাই কি দামে কি জিনিস দেখাচ্ছে।
চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে। তারপর 10 জায়গায় দেখে জাতমান বিবেচনা করে নেবে।
জাতমান দেখে তার 10 জায়গায় দেখে তারপর মিনার ভাই থেকে নেবে।
মাশাআল্লাহ। মিনার ভাই এটার দামটা বলে দিন জোড়ার।
এটা হলো হচ্ছে 72,500 জোড়াই, জোড়াই নিতে হবে, লটে নিতে হবে।
72,500। জি, এই জোড়া যদি একসাথে নেয় তাহলে এই দাম, আর সিঙ্গেল নিলে,
এই দাম। সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, এটা সিঙ্গেল বিক্রি করা যাবে, এটা দামের ভিন্নতা আসবে, দাম বাড়বে কমবে না, দিতে পারবো, দামের ভিন্নতা আসবে।
এটা সিঙ্গেল নিলে দিতে পারবেন, কিন্তু দামে ভিন্নতা আসবে। এই দুইটা গরু একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে।
72,500 করে।
যে এখানেও কিছু সীমিত দরদামের সুযোগ রাখছেন,
এখানে কিছু সম্মানী করে, দরদামের কোনো সুযোগ নাই, সম্মানী করার সুযোগ আছে আর কি।
সম্মানী কথা নিতে পারবে।
জি জি জি, আজকে চারটাই।
তো আজকে চারটা দেখাবেন ভাইজান, পর্যায়ক্রমে 1 থেকে 4 পর্যন্ত চারটা গরু দেখালাম, তার মধ্যে ছিল সেরা সেরা চারটা গরু। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাইরের খামার দুইটা আমার একসাথে।
জি, আজকে যে গরুগুলো দেখেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল।
এবং পরিপূর্ণ সুস্থ সবল। এবং আমি বারবারই বলি হলো হচ্ছে যে আমার গরু যদি সুস্থ না থাকে, যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাক আছে, অসুস্থ প্রমাণ করে দিতে হবে। আর যেটা দেখাইছি ওইটাই আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দিবে।
আর মিনার ভাইয়ের অফার তো থাকে, একটু বলে দেন একবার।
আমার অফার তো থাকে, আমার গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না, একটি টাকাও দেওয়া লাগবে না। গরু পছন্দ হবে, দাম দর হবে আমার সঙ্গে, দাম দর হওয়ার পর গরু পাঠাই দেবো, গরু যেটা দেখাইছি ওইটাই আছে কিনা এবং গরু সুস্থ আছে কিনা দেখে তারপরে টাকা দিবে।
জি মিনার ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
জি জি, এটাই আমার নাম্বার, কিনতে পারে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।